ঈদের তৃতীয় দিনে চলে আসলাম ভাইরাল কিন্তু একটি ব্রিজ, এটা হচ্ছে ভোজেশ্বর জপসা সেতু। এইখানে হচ্ছে আপনার প্রধান আকর্ষণ ত্রিমুখী একটি সেতু, একটি ব্রিজে তিনটি মাথা। তো অনেক দিন যাবৎ অনেকের কাছে শুনতেছি যে এরকম ভোজেশ্বর একটি ব্রিজ আছে, খুব ভাইরাল নাকি। এজন্য আমরা ঈদের তৃতীয় দিন চলে আসলাম ভাইরালকৃত ত্রিমুখী সেতুতে। এই তো দেখতে পাচ্ছেন আমরা এখন এক সেতুর একটি পাশে দাঁড়ানো আছি এবং ব্রিজটির মধ্যখানে একটি গোল বৃত্তর মতো রয়েছে এবং তিন দিকে তিনটি শাখা প্রশাখা ছড়িয়ে গেছে। এটা হচ্ছে আপনার নড়িয়া ইয়ে নড়িয়া থেকে আগানো ভোজেশ্বর থেকে জপসা ইউনিয়নে পারাপার হওয়ার জন্য এই ত্রিমুখী সেতুটি। তো ঈদের তৃতীয় দিনে মানুষজন খুব যানজট বেঁধে এই ব্রিজে ঘুরতে আসছে, খুব আনন্দের সাথে ঘুরতেছে। হ্যাঁ, এই লোকেশনটি হচ্ছে আপনার ভোজেশ্বর বাজারের পিছন দিকে এবং যারা জাজিরা থেকে যাবেন মহিষখোলা বাজার হয়ে এক বরাবর সামনের দিকে চলে যাবেন এবং মহিষখোলা বাজারে গিয়ে জিজ্ঞাসা করলে হবে যে আমরা ত্রিমুখী সেতু যাব। তো মহিষখোলা বাজার থেকে এই সেতুর দূরত্ব সর্বোচ্চ পাঁচ কিলোমিটার হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।